হ্যালো, আবারও গল্প করতে চলে এলাম তোমাদের সাথে। কে কে আছো লাইনে SMS করো। আচ্ছা, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক ফ্রেন্ড কে কে আছো কমেন্ট করো। কাদের কাদের ফেসবুকে 1000 ইনভাইট লাগবে কমেন্ট করো, আমি করে দেব। কাদের কাদের 10K ফলোয়ার্সের নিচে আছে ফেসবুকে, তারা কমেন্ট করো, আমি ইনভাইট করে দেবো অনকে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো। আমার শর্টস ভিডিওগুলো কেমন লাগে তোমাদের? কে দেখছো, কোথা থেকে দেখছো একটু একটু জানাও আমাকে। আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর আমার দুষ্টু ছেলের শর্ট ভিডিওগুলো কেমন লাগে তোমাদের? বৃষ্টির মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছে। আসলে আমি যখনই টাইম পাই তখনই লাইভে আসার চেষ্টা করি। ছোট বাচ্চা থাকলে বুঝতেই পারছো, সারাদিন এই কাজ সেই কাজ, বাচ্চা সামলানো, কত কাজ থাকে, হয়ে ওঠে না। যখন মানে আমি চাই তখন হয়ে ওঠে না, আর যখন সবাই ঘুমিয়ে যায় তখন একটুখানি ফ্রি থাকি আমি, তখন তাই লাইভে আসি। সেই জন্য আমার লাইভ কেউ জয়েন করে না, যারা তখন জেগে থাকে তারা একটু দেখে, এটাই হয়। আর ছোট বাচ্চা থাকলে বাড়িতে এগুলোই হয়। আজকে তো রথযাত্রা, তো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমার লাইভটা যারা দেখছে তাদের সবাইকে। আচ্ছা, কে কে রথ দেখতে যাবে বলো তো?
আমার সাথে কে কে যাবে রথ দেখতে? আমাকে নিয়ে যাবে কেউ রথ দেখতে? আমি সঙ্গীর অভাবে যেতে পারি না, একা একা যেতে কার ভালো লাগে। আর এই হলো সেই জায়গা আমার ভিডিও করার জায়গাটা, দেখে চিনতে পারছো? আমি শর্টস ভিডিও এখানেই করি বেশিরভাগ। আমার ভ্রু কাটিংটা কেমন হয়েছে, আইব্রো কাটিংটা অবশ্যই জানিও। নিজে নিজে করেছি, নিজে নিজে করেছি, বেশ কিছুদিন হচ্ছে, আবার লোম উঠেছে দুই ধার দিয়ে। তো যাই হোক, সবাই ঘুমিয়ে গেছে মনে হয়। টাটা, আবার পরে দেখা হচ্ছে।